প্রিয় মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষকে ভালোবাসার টান বৃদ্ধি করবার জন্য আপনি এই আমলটা করতে পারেন। মাত্র 313 বার পাঠ করবেন। দিনী ভাই বোনেরা, রাত্রিবেলা এই আমলটা আপনাকে করতে হবে। উত্তম রূপে আপনাকে অজু করতে হবে। অজু করে সুন্দর করে পাক পবিত্র হয়ে রুমের মধ্যে একাকী অবস্থায় গিয়ে আপনি 2 রাকাত নামাজ আদায় করুন। এটা হলো তাহাজ্জুদ নামাজের সময়। 2 রাকাত নামাজ আদায় করার পর আপনাকে যে কাজটা করতে হবে, দুরূদ ইব্রাহিম আপনি 11 বার পাঠ করবেন। দুরূদ শরীফটা, নামাজের যে দুরূদটা আছে, আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাকে, একটু ধৈর্য সহকারে আমাদের আলোচনাটি শুনুন। অবশ্যই ইনশাআল্লাহ আপনি যদি আল্লাহকে ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। এই জন্য আল্লাহকে ডাকার জন্য আমাদের কথাগুলো শুনে আপনি তারপরে নিয়ম মেনে আমলগুলো করুন। তো দিনী ভাই বোনেরা, আসুন দুরূদ শরীফটা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে হাতের কর গুনে গুনে আপনি 11 বার দুরূদ শরীফ পড়েন। তারপরে যে গুণবাচক নামটা পড়তে হবে, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, তাসবিহ নিয়ে আপনি 313 বার পাঠ করে ফেলুন। তারপর শেষে আবারও আপনি কি করবেন, এই দুরূদ শরীফটা 11 বার পড়বেন। তারপরে দুইটা চক্ষু বন্ধ করে দেন। আপনি যে নামটা এতক্ষণ যাবৎ আপনি জপছেন, ইয়া ওয়াদুদু, এই নামের অর্থই হচ্ছে হে পরম প্রেমময় আল্লাহ। এভাবে আপনি আল্লাহকে ডাকছেন। এখন আপনি দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে ওই লোকটার নামটাকে স্মরণ করেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, সন্তান, পার্টনার, যে কেউ হোক না কেন, তার নামটা স্মরণ করে আল্লাহর কাছে চাওয়ার মতো চান। হে আল্লাহ, হে আমার মালিক, ওই লোকটাকে তুমি যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি তাদের হৃদয়কে একত্র করে দিয়েছিলে, আমাদের দুইজনের হৃদয়কে, আমাদের দুইজনের মনকে তুমি একত্রিত করে দাও, আমরা যেন বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারি। এইভাবে আপনি চক্ষু বন্ধ করে দিয়ে আল্লাহর কাছে চাইতে থাকেন। আল্লাহ অবশ্যই অবশ্যই, মাত্র আপনি 3 দিন এইটা করবেন, 3 দিনের ভিতরে না হলে 7 দিন করবেন, 7 দিন যদি না হয় 21 দিন একটানা করে যান, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা ভরসা গুলো আল্লাহ কবুল করবেন। অবশ্যই কমেন্টে লিখে যাবেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 3 বার লিখবেন। আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে হালাল তরিকায়, হালাল উদ্দেশ্যে, কোনো জাদু মন্ত্র কুফরি না করে দোয়ার মাধ্যমে বশীকরণ যে সমস্ত আমলিয়াত গুলো আছে এগুলো করে হালাল ভাবে এই সমস্ত কাজগুলি করার তৌফিক দান করেন। আমিন।